আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট ভ্লগ ভিডিও থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক এক্সাইটিং একটা ভ্লগ রয়েছে আপনাদের জন্য। তার আগে বলে নিই, প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ ভাবির বাসায় দাওয়াত রয়েছে, এজন্য শাড়ি কিনতে চলে গেলাম আমাদের পাশেই গ্রিন স্ট্রিটে। ভাবছি এবারে ঈদের দাওয়াতে আমরা দুজনে একবারে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরব। তো বাসায় এসে গেছি, আমি কি কি পরব তাই দেখিয়ে দিচ্ছি। দাওয়াত মানে সাজুগুজু, তাই না বলেন? আমি তো এক সপ্তাহ আগে থেকেই চিন্তা লাগিয়ে দিই যে কি কি করব, কিভাবে সাজবো, আর এইসব করে রাতে আর ঘুম হয় না। ঘুম না হলে বুঝতেই পারছেন সকালে উঠে কি অবস্থা। বিশ্বাস করেন আমার সাথে এরকম প্রায়ই হয়। তো এই তো রেডি হয়ে গেছি, এবারে বিসমিল্লা বলে চলে যাব। তো ওনার জন্য নিলাম শাড়ি আর মিষ্টি। তো এই তো আমরা চলে এসেছি। এসেই আমি তো একেবারে অবাক, আমাদের যে এত বড় সম্মান, এত ভালোবাসা পাবো কল্পনাই করতে পারিনি। কেক ফুল দিয়ে আমাদেরকে বরণ করে নিলেন। আসলে মায়ার বাঁধন এমন এক জিনিস যা থাকলে এমনিতেই সম্মান চলে আসে, বন্ধুত্ব চলে আসে, সেখানে কোনো স্বার্থ থাকে না। মায়া থাকলে আর কিছুই তার সাথে তুলনা করা যায় না। আমাদের জন্য এত কিছু, এত আদর, এত সম্মান, তা আসলে ভোলার নয়। অনেক সময় আপনকেও হার মানায়। এই যে সোফায় ফুল নিয়ে বসে আছি, মনে আছে আগে আগে আমরা এভাবে কত ফুল নিয়ে তারপর দৌড়ে ফুলের গাছের তলায় গিয়ে ছবি তুলতাম। তাই আমিও আজ এভাবেই ফটো তুললাম, কারণ ওল্ড is gold, পুরাতনকে ভুলে যাওয়া একেবারেই উচিত নয়। এদিকে ভাবি আমাদের অনারে কত যে খাবার, হরেক রকমের রকমারি খাবার তৈরি করেছেন। এত কষ্ট করে এত সব করা সত্যিই অতুলনীয়। আমাদের ভাবি খুবই গুণী, খাবার দেখলেই বুঝতে পারবেন মায়া মমতা সব গুণেই গুণান্বিত। আমি জানি না উনি আমার ভিডিও দেখবেন কিনা, এর পরেও আপনাকে অনেক ধন্যবাদ এইসব কিছুর জন্য। তো আজ এ পর্যন্তই আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই বলছি, ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হাসি মজায় থাকবেন আর দোয়াতে শরিক রাখবেন। আল্লাহ হাফেজ।